বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন আর ভালো থাকেন এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ এই মুহূর্তে আছি আমার নিজ বাজার ধর্মপাশা, জেলা sunamganj, Sylhet, Bangladesh. আজ তেরো চার দু হাজার চব্বিশ সাল রোজ শনিবার। মাছের উপরে শনি উঠছে, রৌদ্রের তাপ এক শনি আর মাছের উপরে বড় শনি। এই মাছ কত রে ভাই ভাঙ্গা এখন চলেন একশো নব্বই টাকা। খাইবেন কি? আমার কথা হীরা ভাই পোল্ট্রি মুরগির দাম জানো? আমি আজও জানি না। দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা খাইলে না খাইলে নাই। এটাও একশো নব্বই টাকা খাইলে খাই না খাইলে নাই। একশো নব্বই টাকা কোনো কম দাম হইতো না, নিম্ন আরো কইব না, আর কমাই যাত না। দেখছেন তোর দু একদিন যা তোর অনেক হিদল ভর্তা, হিদল ভর্তা, ডিম, আলু ভর্তা, ডাইল লাগামু। হ্যাঁ আমি আড়াইশো গ্রাম একশো টাকা চারশো টাকা কেজি দল নেই বালাটা। হম এক কামারটা মানে একদম পরিষ্কার দলটা। তা মাছের বাজারে আমরা ঘুরে ঘুরে যাই দর্শক মন্ডলী, আমি মাছের বাজারে যাচ্ছি এখন, ঘুরে ঘুরে দেখাবো। মুরব্বী ফুটিটি কত?
হ্যাঁ,
পুঁটি মাছটি?
পুঁটি মাছটি
হুম
পুঁটি মাছটি একদম দেড়শো।
পাল্লা রে ও আর আরো এনে কথা কইতাছে।
এই আরেক বেটা পয়সা তো
হেঁটে হেঁটে কত?
এটি ছয়শো।
আপনি নিজে মাইরে আনছুন? যে কইনা কইনা জালিয়া, হ্যাঁ কইনা জালিয়া।
নিজে বাইরে
আচ্ছা মুরব্বী পুরীর একশো টাকা জ্বালাই দেন, আমি নিয়ে যাই। দেলাইন দেলাইন দেলে নরম নরম যা আছে খাইলে এমনি।
বাবা হারি না, বাবা হারি না, এর উপরে দাম হয়েছে বাবা।
আচ্ছা এটা কত দাম? এটা
কিন্তু আপনি ছয়শো টাকা কোন যাবো?
কত?
ছয়শো
এটা বাবা মাছ পাই, এটা দাও দরকার নাই, এটা একশো টাকা জ্বালাই দেন, দেন লয়ে যায় গিয়া।
না, একশো টাকা দিয়েছ না। আরে বাবা, একশো উপরে বল।
এটা হইতে পারে, মানুষে হইতে পারে। দেখেন মুড়ি মাছ, মুড়ি মাছ তো দেন, আমি গেলাম আলহামদুলিল্লাহ। দেখি আপনি আপনি একটু সাইডে দাঁড়ান। হ্যাঁ কোনটা? সর্ব সর্ব আছে, আছেন আছেন। মাছের বাজারটা দেখাচ্ছি। মাছের বাজার। শিং মাছ কত করে? শিং মাছ,
এ বাবা হীরা, আমাকে দেখাও, আমাকে দেখাও।
শিং মাছ আপনি তো বাইন।
ও ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ শিং মাছটা তো, শিং মাছটা তো দেখা যায়।
দেশি দেশি এবং হানা মাছি।
এই যে দাগি দেখছেন, দাগি
এই দুটা একটা তাকি।
দাগ আছে, সমানই আছে। কি কয় সমানই, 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 সমানই আছে। এগুলো কইবে তো কানে কানে তো যাই গিয়া কোন লাগতো না, না না আগে কোন লাগতো তো আমারে। হ্যাঁ হ্যাঁ টাকা টাকা দেন, টাকা টাকা ছাড়া উঠতে পারে কোন? এটা এমনি উঠতে যারা উঠো উঠো। এই বন্ধুরা দেখেন মাছের দাম দেখাচ্ছি। এটা কত রিয়া?
হীরা ভাই ভালো আছো?
হ্যাঁ কত করে?
আড়াইশো টাকা কেজি।
হ্যাঁ কত টাকা কেজি?
আমার ছবিটা উঠাও। আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি। এডি
এডি হ্যাঁ।
তেলাপিয়া কত করে?
একশো বিশ।
কোন মাংস আজকে?
না ভাই, মাছের লাগা করবো
ও
মাছ নামাই ফেন দে ফেন দে বিয়ে মুসালিমের মাছ বুঝছো?
মুরসাল মুরসালিন
পুরান আমি কইতাছি মুসালিমের মাছ আর মুসালিমের ব্যাপারে
সুদগুর মুসালিন, সুদগুর মুসালিন,
মুসালিম। হ্যাঁ, কয় কয় কেজি?
সুদকুর মুরসালিন বেটা মাংস মেরে ভাবি এবার কই এবার কই না এবার কই না।
সুদগুর মুসালিন।
এটা দিয়ে কম বেশি সবাই কাজ দেশটা হলে এরকম ব্রিজ। এই যে এই যে যমুনা সেতু হইতেছে, এই যে পদ্মা সেতু হইতেছে, না গেলে তো তোমাকে উঠতে হবে, উঠলে তুমি তো পাপি।
আমরা সুদ খাই না, ভাই জান নিয়ে এসো না আলাই।
এই দেখে দেখে হ্যাঁ, এই যে পানি। বন্ধুরা এই যে বাজার ঘুরে ঘুরে দেখাচ্ছি, মাছের বাজার আগুন, মাছের এত দাম, বাবা রে বাবা। হ্যাঁ কিতা দেয় আপনার কইন, আমরা না দিলে মনে শান্তি নয়। এই যে আমার ভাই বড় মাছ লিয়ে বলছেন, কি মাছ এটা?
লাটকা লাটকা
হ্যাঁ মিনার কার্প না গাছ কার্প?
লাটকা লাটকা।
লাট কার্প। এটা আবার কোন জাতীয় মাছ? নাম শুনছি না, প্রথম নাম শুনলাম। কত রেখেছি এটা?
এটা পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা বল এনি মনে হচ্ছে বল। এটি কত রেডি? এটি
এটি চারশো পঞ্চাশ টাকা, চারশো টাকা।
বাবা রে বাবা, আমরা ভালো থাকেন। এই যে দেখাইলাম আপনাদের। আল্লাহ আল্লাহ, আমি নাই মাপ চাই দোয়া চাই, আজ মাছ আর কিনতাম না, যাই গাম। এটা হলো আমাদের এই যে এই যে যমুনা সেতু দেন, যমুনা সেতু। এই যে কোন দিন ঠিক হয় আল্লাহ ঘুমাই, এই যে কাজ কাজই বন্ধ দেওয়া যায় যমুনা সেতু। এই দেন বাঙ্গা ডাঙ্গা, এই যে মাঝখানে বাঙ্গা হইছে, কোন দিন বাঙ্গা ডাঙ্গা পরে আল্লাহ জানে। এই যমুনা সেতু দেন, আমাদের সবটা যমুনা সেতু। আল্লাহ কিছু কইবা? মনে হয় মাছ কিনতে আয় না, মাছ কিনতে আয়া মাছের গন্ধে পেট বের হচ্ছে। কিছু কইবা? আচ্ছা বন্ধুরা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর নিরাপদে থাকুন। ভিডিওটি দেখার পর লাইক শেয়ার কমেন্ট করে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। সকলকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই।